একটি গাছে দেখেন কয় রকমের ফুল লাগাইছে বন্ধুরা। হ্যাঁ, জবা ফুলের গাছ এটা, এখানে দুই তিন রকমের ফুল লাগাইছে। কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলান। এইখানেও আছে কয়েকটা ফুলের গাছ, মানে এক কলম করে একটা ফুলের গাছে হচ্ছে চার পাঁচটা করে ডাল লাগাই দেয়, তো ফুলগুলান হয়। দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের এই যে বাড়ির পাশে একটু জমি ছিল ফাঁকা, সেইখানে দেখেন কত ধরনের চাষাবাদ করে ও। হুম, সব সময় দেখছেন পেঁপে গাছে কত সুন্দর পেঁপে হয়েছে, একদম গোড়া থেকে উপর পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। বাসায় বসে থাকে না, সারা দিন গাড়ি চালায়, শুক্রবার করে একটু সময় পেলেই হচ্ছে এইগুলান ওর চাষাবাদ। কত সুন্দর আল্লাহর রহমত, পেঁপে অনেকগুলান হয়েছে। শুধু পেঁপেই চাষ করে না, পেঁপের পাশাপাশি হচ্ছে শাকসবজিও চাষ করে। শাকসবজিরও গাছ আছে অনেক। তারপর হচ্ছে চারা তৈরি করে, চারাগুলান বিক্রি করে, মাঝে মধ্যে বিক্রি করার জন্য নিয়ে যায়। এই যে কিছু চারা তৈরি করছে এখানে, এগুলো হচ্ছে লেবু গাছের চারা। ও বসে থাকে না, হুম, সারাদিন কাজ করে, আর শুক্রবারে যদি একটু সময় পায় তাহলে এই কাজগুলো করে, আর হাতের লাগানো। আসলে চেষ্টা করলে সফলতা আসে। আর হচ্ছে বাড়ির পাশে একটু জমি ফাঁকা ছিল, হ্যাঁ, খুব সুন্দর করে চাষাবাদ করছে, দেখতেই ভালো লাগে। আর তর তরকারি এগুলোর তো হ্যাঁ অভাব হয় না, বাসা থেকেই সবগুলো খাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে কলমন শাক, কলমি শাক, কলমি শাক। হুম, অনেকে বলে যে কলিমন শাক। লেবু গাছে লেবু ধরছে, দেখেন কি সুন্দর লেবু হয়েছে।
ও বাসায় সবগুলা নেই গাছ লাগায়, নিজের হাতেই তৈরি করে, এগুলো নেই ভালো, কোনোটা মানে কিনে খাইতে হয় না বাজার থেকে। বন্ধুরা এইটুক গাছে কত সুন্দর আমড়া হয়েছে। হুম, আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে বারো মাসেই আমড়াটা হয়, দেখেন কতগুলান হয়েছে। হুম, এটা হচ্ছে বাগান বিলাস, মানে বসে থাকে না, অনেক কিছুই গাছ লাগাইছে, জবা ফুলের গাছ, অনেক গাছ।